আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে একটা নতুন লুডো টুর্নামেন্ট অ্যাপ নিয়ে বিষয়ে কথা বলবো। এখান থেকে আপনারা নিয়মিত আর্নিং করতে পারবেন 400-500 টাকা করে। এখানে আপনাদের কাজ থাকবে লুডো খেলে ইনকাম করবেন। এখন লুডো খেলবেন কীভাবে, কীভাবে ইনকাম করবেন A to Z এই ভিডিওর মাধ্যমে বলা হবে। ভিডিও স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না যে আমি গেমটা খেলবো কীভাবে, ম্যাচে জয়েন হবো কীভাবে, কীভাবে টাকা উইথড্র করবো এবং কীভাবে আমি টাকাটা ডিপোজিট করবো, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনি বুঝতে পারবেন। তা দেরি না করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমি ভিডিওতে প্রথমে বলি যে আমার ইউটিউবের ডেসক্রিপশন বোর্ডে যে দেখবেন যে একটা অ্যাপ লিঙ্ক বলে একটা অপশন আছে, অ্যাপ লিঙ্কে ক্লিক করবেন, আমার অ্যাপের লিঙ্কটা পেয়ে যাবেন আপনি। ওখান থেকে অ্যাপটা ডাউনলোড করে নিন। ডাউনলোড করার পরে যে আপনারা এমন একটা লিঙ্ক পাবেন, যে আমি লুডো লিঙ্ক দিয়ে দিব আপনাকে এই ডিসক্রিপশন বোর্ডে, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নিন। আমি এই যে লিঙ্কের পরে ক্লিক করলে আপনাদের চলে যাবে যে কোনো ব্রাউজারের ভিতরে, আপনাদের ইউজ করতে পারেন, যেমন ক্রোম, যে কোনো ব্রাউজার। এখান থেকে আপনারা যে কী করবেন, ডাউনলোড অপশানে ক্লিক করে নেবেন। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে আপনাদের অ্যাপটা ডাউনলোড হবে। ওয়েট করি, এই যে ডাউনলোড এগেইন চলে আসছে। মানে আমি একবার ডাউনলোড করেছি, আবার বলতে আবার ডাউনলোড করতেছি, তো সেই জন্য বলতেছে ডাউনলোড এগেইন। এখানে দেখেন ডাউনলোড এগেইনে ক্লিক করলে ডাউনলোড হইতেছে। এখানে আমার ওপেন হয়ে গেছে, আমি ইনস্টল দেবো। ইনস্টল দিলাম, সেমভাবে ইনস্টল দিবেন আপনারা। আপনাদের লুডো গেমের নাম হলো লুডো বোট। এই অ্যাপে আপনারা প্রতিদিন নিয়মিত যদি গেম খেলেন, ম্যাচ খেলেন, তাহলে আপনার নিয়মিত 400-500 টাকা করে ইনকাম করতে পারবেন নিমেষে। এখানে অ্যাপটা ইনস্টল করার পরে আপনারা অ্যাপে কীভাবে অ্যাকাউন্ট করবেন এটাও এই ভিডিওর মাধ্যমে বুঝে নেন। যে অ্যাপের ভিতরে প্রবেশ করবেন, প্রবেশ করার পরে এখানে একটা অ্যালাউ চাইতেছে, এটা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে এখানে দেখবেন যে আপনার প্রথমে এখানে চাইতেছে নাম্বার পাসওয়ার্ড। এখন নাম্বার পাসওয়ার্ড দিতে হলে আগে আপনার কী করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এই যে অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করবেন, ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর এখানে দেখাচ্ছে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা যাবে না, কারণ রেজিস্ট্রেশন অফ করা আছে। আমি এটা অন করে আপনাকে দেখাই দিচ্ছি। এই যে এখান থেকে আপনারা কী করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েটে ক্লিক করার পরে দেখবেন যে এখানে একটা অপশন আসবে যে ফার্স্ট নেম লাস্ট নেম। যেখানে আপনাদের অপশন আইতেছে first name last name number, আপনার ফোন নাম্বার দিবেন, আর এন্টার নাম্বার, আপনার পাসওয়ার্ড, এন্টার পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড। এই যে উপরে যেটা পাসওয়ার্ড দিবেন সেম পাসওয়ার্ড নিচেও দিবেন, দিয়ে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আমি করে নিতেছি অ্যাকাউন্টটা ক্রিয়েট আমার নামে।
আপনারাও করে নেবেন সেমভাবে, আমি করে নিতেছি। এখানে এন্টার পাসওয়ার্ড দিবেন, আপনার 8 সংখ্যার পাসওয়ার্ড দিবেন। আমি 8 সংখ্যার পাসওয়ার্ড দিলাম। 8 সংখ্যার পাসওয়ার্ড দিয়ে রেজিস্টারে ক্লিক করলে আপনারা দেখবেন যে অটোমেটিকলি ফোনটার অ্যাপের ভিতরে আপনার ঢুকাই নিছে। অ্যাপের ভিতরে ঢুকাই নেওয়ার পরে দেখবেন যে এটা সেভও দিতে পারেন, not allow দিতে পারেন। সেভ দিলেও আপনার অ্যাপের পাসওয়ার্ডটা সবসময় জন্য সেভ থাকবে। আর এখানে দেখেন আপনাদের অ্যাপের একটা নোটিশ, অ্যাপে ঢোকার সাথে সাথে একটা নোটিশ পেয়ে যাবেন। এই যে এত সুন্দর একটা নোটিশ, এই নোটিশটা আপনারা কী করবেন, ভালো করে পড়বেন। এখানে যে কী লেখা আছে এগুলো ভালো করে পড়বেন। পড়ার পরে আপনারা এটা ক্রস করবেন। ক্রস করার পরে দেখবেন যে অ্যাপে এখানে সব কিছুই আপনি ভালো ম্যাচ, এখানে দেখবেন যে আপনার ম্যাচটা অ্যাড করা আছে, 10টা ম্যাচ আছে এখানে। এর ভিতরে ক্লিক করলে 10টা ম্যাচ আছে, যে 10টা ম্যাচ আপনার ভিতরে পেয়ে যাবেন। কিন্তু জয়েন্ট হওয়ার জন্য অবশ্যই আপনাকে এখানে জয়েন্টে ক্লিক করা লাগবে। এখানে জয়েন্টে ক্লিক করলে আপনি জয়েন্ট হতে পারেন। আমি কিন্তু দেখাই প্রথমে জয়েন্ট হওয়ার সাথে সাথে এখানে যদি জয়েন্ট নাওতে ক্লিক করি তাহলে আমার দেখতেছেন যে এটা আমি কনফার্ম দিলাম, জয়েনিং দিলাম, জয়েনিং এখানে আমার দেখাচ্ছে ব্যালেন্সের টাকা নেই। অবশ্যই ব্যালেন্সের টাকা না থাকলে আপনি জয়েন হতে পারবেন না। ব্যালেন্সে জয়েন হওয়ার জন্য আপনাকে অবশ্যই ডিপোজিট করা লাগবে। ডিপোজিট করার জন্য মূলত আপনাকে কী করা লাগবে, এখান থেকে এই যে আপনি যে কর্নারে যে আপনার টাকাটা দেখাইতেছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান দেখবেন যে অ্যাড মানি বলে একটা অপশন আছে, এই যে অ্যাড মানি, এই অ্যাড মানিতে ক্লিক করবেন। অ্যাড মানিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি কী করবেন, ম্যানুয়ালে ক্লিক করবেন। ম্যানুয়াল পেমেন্টে ক্লিক করার পরে এখান থেকে আপনি যদি নগদে টাকা পাঠাতে চান তাহলে নগদে আগে টাকা পাঠিয়ে নেবেন, তারপরে আপনার বিকাশে টাকা পাঠাচ্ছেন, যে নাম্বারে টাকা পাঠাবেন না কেন সেটাতে আগে টাকা পাঠায় নেবেন। পাঠানোর পরে এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, নগদ পাঠালে নগদ সিলেক্ট করবেন, বিকাশে পাঠালে বিকাশ সিলেক্ট করবেন। আমি মনে করেন সাপোজ টাকা পাঠালাম, টাকা পাঠানোর পরে যে নাম্বারতে টাকা পাঠাইছেন আপনি সেই নাম্বারটা এখানে বসাবেন। আমি এই নাম্বারটা এখানে বসালাম, বসানোর পরে আমি কত টাকা পাঠাইছি সেটা আমি এখানে বসিয়ে দিলাম। আর এখান থেকে আমি কি করবো, এটা ভেরিফাই করে দিব। ভেরিফাই করে দিলাম। ভেরিফাই করে দেওয়ার পরে দেখবেন যে এখানে আপনার চলে আসছে অ্যাড মানি, এখানে অপশন চলে আসছে। আপনার এখানে কিছুক্ষণের ভিতরে আপনার ব্যালেন্সে টাকাটা যোগ হয়ে যাবে, যে ডিপোজিট ব্যালেন্সে আপনার টাকাটা যোগ হয়ে যাবে। এই যে আমাদের ডিপোজিট ব্যালেন্স যখন যোগ হয়ে যাবে তখন এখানে দেখবেন যে সাথে সাথে লেখা আসবে আপনার ট্রানজ্যাকশন সফল, 200 টাকা অ্যাড মানি সফল হয়েছে। আপনার টাকা যখন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে তখন সাথে সাথে ওই লেখাটা আসবে, নোটিফিকেশান, আপনার নোটিফিকেশানে আসবে। আর টাকা যদি অ্যাড না হয় সাথে সাথে দেখবেন যে আপনার টাকা অ্যাড হতে দেরি হচ্ছে, তাহলে এখানে কী করবেন, যে কন্ট্যাক্ট আছে ক্লিক করবেন, তাহলে আপনি টাকাটা পেয়ে যাবেন অ্যাড করে দেওয়া তাড়াতাড়ি। তারপরে এখান থেকে আপনি কী করবেন, ব্যাক হবেন। ব্যাক হওয়ার পর এখান থেকে ম্যাচের ভিতরে যাবেন। ম্যাচের ভিতরে যাওয়ার পরে এখান থেকে যে ম্যাচটা জয়েন হবেন, এখানে যদি 90 টাকার ম্যাচ জয়েন হতে চান, 90 টাকার হবেন, 35 টাকা আছে, এখানে অনেক রকম ম্যাচ আছে, আপনার যেটা মনে চায় সেটা ম্যাচ জয়েন হবেন। আমি একটা হই যাওয়ার পরে এখান থেকে জয়েন নাওতে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দিলাম। কনফার্মে জয়েন সাকসেসফুল হয়েছে। জয়েন সাকসেসফুল হলে আমার যে ম্যাচটা আছে সেই ম্যাচটা একটু এটা চলে গেছে, এই যে নিচে চলে গেছে, এটা একদম নিচে চলে যাবে ম্যাচটা। এখানে জয়েন লেখা চলে আসছে। এবার আপনি যেখান থেকে ব্যাক হন, ব্যাক হয়ে যদি আপনি এর ভিতরে ঢোকেন, দেখবেন যে আপনার ম্যাচটা সর্বপ্রথম সামনে চলে আসে, সামনে এটা থাকবে, বুঝছেন? এখন এভাবে খেলবেন। আবার এখন যখন আপনার টাইম হয়ে যাবে, যখন টাইম এখানে দেখবেন যে আপনার টাইম দেওয়া থাকবে, এখন টাইম কিছু দেওয়া নেই, ডেমো হিসেবে রয়েছে, তখন টাইম দেওয়া নেই। টাইম আপনার যখন ম্যাচ শুরু হবে তখন আপনার এখানে টাইম পেয়ে যাবেন। এখানে টাইম পেয়ে যাবেন যে এত টাইমে আপনার ম্যাচটা শুরু হবে। ঠিক তার 5 থেকে 10 মিনিট আগে আপনি রুম আইডিতে ক্লিক করবেন। রুম আইডিতে ক্লিক করলে দেখবেন যে আপনি এখানে লেখাই আছে ম্যাচ শুরু হওয়ার 5 থেকে 10 মিনিট আগে দেওয়া হবে রুম আইডি। এখানে 5 থেকে 10 মিনিট আগে আপনি রুম আইডিটা পেয়ে যাবেন। রুম আইডি পেয়ে গেলে সেটা কী করবেন, লুডো কিং রাখবেন। অবশ্যই আপনাদের ফোনে লুডো কিং ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে সেখান থেকে একটা ম্যাচে মানে এটার আপনার একটা ভিডিও আছে ইউটিউবে, সেই ভিডিওটা দেখে নেবেন সবাই। তাহলে আপনারা ম্যাচে কীভাবে জয়েন হবেন, লুডো কিং কীভাবে জয়েন হবেন সেটাও শিখে নিতে পারবেন। আশা করছি বুঝছেন। আর এখান থেকে আপনার যে কীভাবে আপনার যে ইমেজগুলো আপলোড করে, সেই ইমেজগুলো আপলোড করার জন্য কী করবেন, এই যে ম্যাচের ভিতরে চলে যাবেন। যে স্ক্রিনশট আপনি উইনার হয়েছেন, উইনার স্ক্রিনশট আপলোড করবেন। উইনার স্ক্রিনশট আপলোড করার জন্য উপরে কর্নারে দেখতে পাচ্ছেন যে একটা অ্যালবাম অপশন, অ্যালবামে ক্লিক করবেন। অ্যালবামে ক্লিক করার পর এখানে আপনি যে ম্যাচটা খেলছেন ম্যাচে একটা রুম আইডি দেওয়া ছিল আপনার, সেই রুম আইডিটা এখানে বসাবেন। রুম আইডি এখানে বসানোর পরে এখানে আপনার দিয়ে দিবেন এই যে ক্লিক here, এই যে ক্লিক here লেখা।